আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে ঐতিহাসিক তায়েফ সফরে নিয়ে এসেছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি তায়েফের ঐতিহাসিক এক মসজিদ, মসজিদে আদাস, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদের দ্বারা আক্রান্ত হয়ে যখন এখানে আসেন, এখানে আশ্রয় গ্রহণ করেন, তখন আদাস নামে এক ইহুদি গোলাম ছিল, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে আইনে আশ্রয় দেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু ফল খেতে দেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফল খান, ফল খাওয়ার সময় তিনি বিসমিল্লাহ বলে যখন খাওয়া শুরু করেন, তখন আদাস বলে যে আপনি কি বললেন? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিসমিল্লাহ শুনে তার ভিতরে ঈমান গ্রহণ করার আশা জাগ্রত হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিসমিল্লাহর বরকতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এখানে আশ্রয় গ্রহণ করেছিলেন, আদাস মুসলমান হয়ে পরবর্তীতে এই মসজিদটাকে মসজিদে আদাস হিসাবে স্মরণীয় করে রাখা হয়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পবিত্র পদচারণ এখানে যেহেতু পড়ে, তো সেই স্থানে আমরা আসছি। আমাদের আলহামদুলিল্লাহ হাজী সাহেবরা এখানে নামাজ পড়তেছেন, আমরা এখন নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ইসলামের ঐতিহাসিক দৃশ্যগুলো দেখে ইসলামের প্রতি আরও আমাদের ঈমান মজবুত হওয়ার তৌফিক দান করুক। যাদের সুযোগ হয় তো আমরা মক্কা মদিনায় আসলে অবশ্যই একটু তায়েফ থেকে ঘুরে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।